হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আমরা চলে এসেছি সকল বোনেরা মিলে পিকনিক করতে। পিকনিকটি ছিল সেই ছোট্টবেলাকার পিকনিকের মতো। ছোটোবেলায় যেমন বাড়ি থেকে লবণ, তেল, হলুদ, লঙ্কা, চাল, আলু সব নিয়ে যে পিকনিক করতাম, ঠিক তেমনই হলো এই পিকনিকটি। তারপর আমরা কিছুটা টাকা তুলে মাংস কিনে এনে দিচ্ছিলাম। মাংস কিনে আনার পর সব ধুয়ে, মাংসটি ধুয়ে সব কাজ গুছিয়েই উনুনটা জ্বালিয়ে দিলাম। উনুনে এক পাশে আলু সিদ্ধ করতে দিয়েছি, অন্য পাশে গরম জল দিয়েছি। আলুটা সিদ্ধ হতে হতেই তার মধ্যে একটা বোন গিয়ে মশলা করে আনলো। মশলা করার পর আমরা কি মাংসটিতে লবণ, হলুদ, তেল আর সেই মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এর মধ্যে আলু সিদ্ধ হয়ে গেল। আলুটা নামিয়ে নিলাম। তারপরে দেখি জলটাও গরম হয়ে গেছে। জলটা গরম হওয়ার পরে সেই ভিজিয়ে রাখা চালটি সেই গরম জলের ভিতরে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিলাম। তারপর আলুটাও ভেজে নিলাম। ভেজে রেখে নামিয়ে নিলাম। তারপরে কড়াইতে খানিকটা তেল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে গরম হলেই সেই মাখিয়ে রাখা মাংসটি ওর ভিতরে দিয়ে দিলাম। এর মধ্যে দেখি ভাতটাও ফুটতে শুরু করেছে। ভাতটা ফুটতে শুরু করার পর আমরা মাংসটাও নামিয়ে নিলাম। মাংসটি নামানোর পর ভাতটাও নামিয়ে নিলাম। ভাত তো আর একা একা নামাতে পারি না, মাকে ডাকলাম, মা এসে ভাতটা নামিয়ে দিল। ফ্যান ঝরানোর পর মা একটা বড় গামলায় ভাতগুলো নামিয়ে দিল। সেটা গিয়ে আমরা ফ্যানের নিচে 2-3 মিনিট রাখলাম। ভাতগুলো দেখি জড়ো হয়ে যাচ্ছিলো এক জায়গায়, তার জন্য আর একটা গামলায় নামিয়ে নিলাম। তার মধ্যে বলে রাখি, তোমরা কে কে এরকম পিকনিক বাড়িতে করো প্লিজ আমাদের কমেন্ট করে জানিও। আমরা তো খুব ভালোবাসি এমন পিকনিক করতে। এমন পিকনিক ভাবছি আমরা আবার করব। তারপরে কিছুক্ষণ পর, মানে 2 মিনিট রাখার পর একটা বনু আটা মাখিয়ে নিল। আমি তার মধ্যে হাঁড়িতে চারি গায়ে ঘি লাগিয়ে নিলাম। ঘি লাগানোর পর তার ভিতরে মাংস দিয়ে দিয়ে আলু দিলাম। দেওয়ার পরে কিছুটা ভাত দিয়ে, ভাত দেওয়ার পরে আবার পেঁয়াজ কুচি, আতর, বিরিয়ানি মশলা, আর এদিকে ছিল গোলাপ জল, কেওড়া জল সব দিয়ে নিলাম। তারপরে আবার কিছুটা জল দিলাম, না জল না সরি, আবার কিছুটা ভাত দিয়ে দিলাম। ভাত দেওয়ার পর আবার যা যা করলাম তাই করলাম। ওপরে আলু দিয়ে পেঁয়াজ কুচি, গরম ওই বিরিয়ানি মশলা, আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নেওয়ার পর এই ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে সেই মাখিয়ে রাখা আটাটি চারিপাশে ভালো করে লাগিয়ে দিলাম, যাতে সেই ভাপটা বাইরে বেরিয়ে না যায়। তারপরে সব কিছু আটকে দেওয়ার পর 10 মিনিটের জন্য উনুনে দিয়ে ভাপ দিলাম। তার মধ্যে আমরা স্যালাড যা যা কাজ থাকে সেগুলো করে নিলাম। তারপরে দেখি বোনরা সবাই মিলে চলে এসেছে। 10 মিনিট ভাপ দিতে দিতেই সবাই আমরা বসে পড়েছি খাবো বলে। এবার তখন তো নামাতে পারবো না হাঁড়িটা। তখন মাকে আবার ডাকলাম, মা একটা কাজ করছিল বলে একটু লেট হলো, নামিয়ে রেখে দিলাম হাঁড়িটি। তারপরে মা এসে নামিয়ে দিল হাঁড়িটি। নামানোর পর দেখি ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো। তারপর আস্তে আস্তে আমার দাদা এসে বিরিয়ানিটি বেড়ে দিল, সবাইকে বিরিয়ানি দিয়ে দিল। মাংসর পিসগুলো, পিস হয়তো 3 পিস করে হয়েছিল, মনে নেই আমার, 3 পিস করে দিল। তারপরে আমরা বিরিয়ানি খাওয়া শুরু করে দিলাম। বিরিয়ানিটি খুব সুন্দর হয়েছিল। তোমরাও বাড়িতে রান্না করে জানিও বিরিয়ানি। আর হ্যাঁ, কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করতে ভুলো না। Bye bye.